এখন থেকে আর কোনো ওয়ারিশ তার উত্তরাধিকারের সূত্রে প্রাপ্ত সম্পত্তি অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রয় কিংবা হস্তান্তর করতে পারবে না। এরকমই একটি সিদ্ধান্ত সাফ জানিয়ে দেওয়া হয়েছে ভূমি মন্ত্রণালয় থেকে। তাহলে এই যে সকল ওয়ারিশ তারা তাদের ওয়ারিশান সম্পত্তিগুলো নিজের মালিকানায় নিচ্ছেন, তাদের যদি কোনো কারণে সম্পত্তিগুলো অন্য ব্যক্তির কাছে হস্তান্তর করার প্রয়োজন হয়, তাহলে তাদের বিকল্প কোনো উপায় রয়েছে কিনা, কিংবা সরকার এমন কঠোর সিদ্ধান্ত কেন নিল, আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। আমাদের আলোচ্য বিষয়টি আপনাকে বুঝতে গেলে সবার আগে আমাদেরকে বুঝতে হবে যে ওয়ারিশান সম্পত্তিটা আসলে কি। দেখুন, একজন ব্যক্তি একটি সম্পত্তির মালিক হয়েছেন কিংবা বিপুল পরিমাণে সম্পত্তির মালিকানা তিনি অর্জন করেছেন। এখন তিনি কিছু ব্যক্তিদেরকে ওয়ারিশ হিসেবে রেখে যাচ্ছেন। সেটি হতে পারে তার পিতামাতা জীবিত রয়েছে, কিংবা তার বিবাহে জীবনে তার কিছু সন্তান হয়েছে সেই সন্তানরা, কিংবা তিনি যদি স্ত্রী হন বা তিনি তার যদি স্ত্রী থাকে তাহলে সেই স্ত্রী, কিংবা তিনি যদি মহিলা হন তাহলে তার স্বামী যদি জীবিত থাকে তাহলে সে স্বামী। এরকম বেশ কিছু ক্যাটাগরিতে আমাদের কাস্টমারি ল কিংবা ধর্ম অনুযায়ী কিছু ব্যক্তিদেরকে ওয়ারিশ কিংবা উত্তরাধিকারী হিসেবে নির্বাচিত করা হয়েছে। এখন যে ব্যক্তি জমির মালিক তিনি জীবদ্দশায় কিন্তু সম্পত্তির মালিক, সেই সময় শুধু ওয়ারিশ থাকে কিন্তু মালিকানা অর্জন করতে পারে না। যখন ওই ব্যক্তি তার জীবদ্দশায় সকল সম্পত্তি রেখে মৃত্যুবরণ করলেন, তখন ওই রেখে যাওয়া সম্পত্তিগুলো ওয়ারিশ সম্পত্তি কিংবা উত্তরাধিকারী সম্পত্তি হিসেবে বিবেচিত হয়। এখন এই যে উত্তরাধিকারী সম্পত্তি, এই সম্পত্তিগুলো ভাগ বন্টনের কিন্তু কিছু নিয়মও আবার আমাদের এই কাস্টমারি লতে অর্থাৎ ধর্মীয় আইনে বলে দেওয়া রয়েছে। মুসলিমদের জন্য যেটি আমরা ফারাজি আইন অর্থাৎ কোরআনে সূরা নিসায় স্পষ্টভাবে বলে দেওয়া রয়েছে কখন কে কিভাবে কতটুকু সম্পত্তি অর্জন করার অধিকার অর্জন করবে। আবার অন্যান্য ধর্মের ব্যক্তিদের জন্য তাদের ধর্ম মতে কিংবা রাষ্ট্রীয় নিয়ম মতেও কিন্তু সম্পত্তি ভাগাভাগি হয়ে থাকে। এখন সরকার যে কঠিন সিদ্ধান্তটি নিল যে ওয়ারিশান সম্পত্তি আর বিক্রয় করা যাবে না অন্য কোনো ব্যক্তির কাছে কিংবা হস্তান্তর করা যাবে না অন্য কোনো ব্যক্তির কাছে, হস্তান্তর হতে পারে ওয়ারিশার ওয়ারিশদের কাছে, এটি আর করা যাবে না। কেন করা যাবে না? ওয়ারিশান সম্পত্তি বাদ রাখেন, অন্য যে কোনো সম্পত্তি যদি আপনি আগে মালিক চিরস্থায়ীভাবে প্রতিষ্ঠিত না হতে পারেন তাহলে সেই সকল সম্পত্তিও কিন্তু আপনি অন্য কোনো ব্যক্তির কাছে হস্তান্তর করতে পারেন না। ধরুন আমাদের যদি কোনো সম্পত্তি এমন হয় যে অন্য কোনো ব্যক্তির কাছে আমরা টাকার বিনিময়ে কিংবা অন্য কোনো প্রয়োজনে বন্ধক রাখলাম কিংবা লিজ প্রদান করলাম, এই যে বন্ধক কিংবা লিজ এগুলো কিন্তু কখনো চিরস্থায়ীভাবে মালিকানা হস্তান্তর করে না, এগুলো সাময়িক কিংবা শর্ত সাপেক্ষে সেই ব্যক্তিকে সম্পত্তিগুলো ভোগ দখল করার অধিকার দেয় কিংবা তার অধিকার জন্মায়। তিনি কিন্তু মালিক হিসেবে প্রতিষ্ঠিত হয়ে ওই সকল সম্পত্তি ইচ্ছা করলে অন্য কোনো ব্যক্তির কাছে লিজ দিতে পারবেন না, অন্য কোনো ব্যক্তির কাছে বন্ধক রাখতে পারবেন না, কিংবা অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রয় করতে পারবেন না। তিনি কিংবা তার ওয়ারিশরা সেই সকল সম্পত্তি লিজের মেয়াদে কিংবা বন্ধকের মেয়াদে ভোগ দখল করতে পারবেন, কিন্তু তিনি অন্য কোনো ব্যক্তি যার সাথে তার কোনো ওয়ারিশান সম্পর্ক নেই তাকে হস্তান্তর করতে পারবেন না। এই যে বিষয়গুলো শুধু ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে না, অন্যান্য সম্পত্তির ক্ষেত্রেও কিন্তু বিরাজমান। এখন এই যে মালিকানা প্রতিষ্ঠিত, এটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আমাদের ওয়ারিশান সম্পত্তি ঠিকঠাক মতো কিন্তু ভোগ দখল করতে পারি না, অনেক সমস্যা থাকে। এর মধ্যে প্রধান সমস্যা যেটি, সেটি হলো যদি একত্রে একাধিক পুত্র সন্তান থাকে কিংবা কন্যা সন্তান থাকে সঙ্গে, তাহলে যে সকল সম্পত্তি একজন ব্যক্তি ওয়ারিশ হিসেবে রেখে গেলেন সেই সকল সম্পত্তি কিন্তু আগে ওয়ারিশদের মধ্যে ভাগ বন্টন করতে হয়। যদি এমন হয় যে পিতা জীবিত থাকা অবস্থায় কোনো পুত্র সন্তান লেখাপড়া করে নাই কিংবা কোনো একটি কারণে তিনি তার সম্পত্তি বসত ভিটে বসবাস করছেন, তিনি বিবাহ করেছেন, তার সংসার চালানো প্রয়োজন, সেজন্য পুত্রকে পিতা কিংবা মাতা কিছু সম্পত্তি দিয়ে দিলেন। অনেক ক্ষেত্রে তিনি দিয়ে যাচ্ছেন, এটিতে কিন্তু অন্য সন্তানেরা সরাসরি যে ব্যক্তি সম্পত্তির মালিক তাকে বাধা প্রদান করতে পারেন না। কারণ যে ব্যক্তি সম্পত্তির মালিক তিনি ইচ্ছা করলে সেই সম্পত্তি তিনি তার জীবদ্দশায় বিক্রি করে জীবন নির্বাহ করতে পারবেন, শখ মিটাইতে পারবেন, কিংবা তিনি যা খুশি তাই করতে পারবেন। এটি তার ব্যক্তিগত অধিকার। কারণ কোনো পুত্রকে যদি তিনি দিয়ে যান কিংবা কন্যাকে যদি দিয়ে যান যে সম্পত্তি সম্পত্তিটি ভোগ দখল করতে থাকেন, যদি চিরস্থায়ীভাবে হস্তান্তর না করে দেয়, অর্থাৎ বিক্রয় না করে কিংবা হেবাদলিল না করে কিংবা দান না করে, উইল না করে, তাহলে ওই সকল সম্পত্তি কিন্তু তিনি মালিক হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছেন না। তিনি সেই সম্পত্তিতে যদি বসত ভিটা গড়ে তোলেন কিংবা সেই সম্পত্তিতে যদি তিনি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলেন কিংবা অন্যান্য যে কোনো কাজ করেন, তাহলে ওই সম্পত্তি পরবর্তীতে যদি ওই যে ব্যক্তি দাতা কিংবা যে ব্যক্তি মূল মালিক তিনি মৃত্যুবরণ করেন, তাহলে এই সকল সম্পত্তি যে এই সন্তানটি স্পেসিফিক ভাবে ভোগ দখল করছে, এই সকল সম্পত্তিতে কিন্তু পুনরায় অন্য যে সকল ওয়ারিশ থাকে তাদের অধিকার জন্মায়। এই যে ছেলেটি বসত ভিটা করলেন, ব্যবসা প্রতিষ্ঠান করলেন, তিনি যদি একাই দাবি করে যে এই সকল সম্পত্তি আমাকে দিয়ে যাওয়া হয়েছে, আমি এখানেই ভোগ দখল করব, এইটুকু সম্পত্তি আমার মালিকানায় রাখবো, অন্য ওয়ারিশরা যদি বাদশাদে কিংবা বাধা প্রদান করে, তাহলে এই সকল সম্পত্তি কিন্তু এই ওয়ারিশ কোনোভাবে ভোগ দখল করতে রাখতে পারবে না যদি অন্য ওয়ারিশরা না চায় কিংবা সম্মতি প্রদান না করে। তাহলে এই যে ওয়ারিশান সম্পত্তির ঝামেলা একটু হলে বুঝতে পেরেছেন। এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের ফ্যামিলিগুলোতে যেটি হয়, যে সম্পত্তিটি ভালো, যে সম্পত্তিটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, বসত ভিটা রয়েছে, এই সকল সম্পত্তি কিন্তু সকল ওয়ারিশরাই ভোগ দখল করতে চায়। এজন্যই এক শতক সম্পত্তি তো আর সকলে ভোগ দখল করতে পারে না, একটি বাসায় তো আর সকলে বসবাস করতে পারে না, যার কারণে ভাগ বন্টনটি ঠিক মতো হয় না এবং এর কারণে পরবর্তীতে ওই সকল সম্পত্তির মালিকানা চিরস্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয় না। তাই এই যে মালিক যারা না, তারা কি সম্পত্তি ইচ্ছা করলে অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রয় কিংবা হস্তান্তর করতে পারবে? পারবে না। তাহলে এই যে ওয়ারিশান সম্পত্তি, এই ওয়ারিশান সম্পত্তিগুলো যদি কোনো কারণে মূল মালিক মারা যায় এবং ওয়ারিশরা ভোগ দখল করে বিচ্ছিন্নভাবে যে যেভাবে পারছে, কিন্তু নিজেদের মধ্যে ভাগ বন্টন ঠিক মতো হয় নাই, পরবর্তীতে নামজারি করে খতিয়ান সংশোধন হয় নাই, তিনি ওই সকল সম্পত্তিতে নিজের নামে খাজনা প্রদান করে নাই, তাহলে কিন্তু ওই সকল সম্পত্তি তিনি অন্য কোনো ব্যক্তির কাছে হস্তান্তর কিংবা বিক্রয় করতেও পারবেন না। তাকে অবশ্যই আগে সম্পত্তি ভাগ বন্টন করে নিজের মালিকানায় নিতে হবে অন্য ওয়ারিশদের সহযোগিতায় এবং সম্মতিতে, তারপরে ওই সকল সম্পত্তি তাকে নামজারি করে পরবর্তীতে আদার যে সরকারি প্রসেস রয়েছে সেগুলো ফলো করে অন্য কোনো ব্যক্তির কাছে হস্তান্তর করতে হবে। এখন এর বাহিরে কিন্তু এই সকল সম্পত্তি অর্থাৎ উত্তরাধিকারী সম্পত্তি বিক্রয় কিংবা অন্য কোনো কারো কাছে হস্তান্তর চিরস্থায়ীভাবে নিষিদ্ধ করলো ভূমি মন্ত্রণালয়। আগে কিছু কায়দা কানুনে করা যেত এবং এগুলো নিয়ে পরবর্তীতে আইনি জটিলতা তেমন একটি হতো না, কিন্তু এখন এগুলো নিয়ে কিন্তু স্ট্রিক্টলি এবং কঠোর নির্দেশনা রয়েছে। তাহলে এই ধরনের সমস্যার ক্ষেত্রে ভূমি মালিক যারা ওয়ারিশ হিসেবে সম্পত্তি পাচ্ছেন, উত্তরাধিকারী হিসেবে সম্পত্তি পাচ্ছেন, তাদের করণীয় কিছু রয়েছে কিনা? যদি ভাগ বন্টন ঠিক মতো না হয় তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব না। শুধুমাত্র একটি উপায় রয়েছে, সেটি হলো আগে সকল ওয়ারিশরা মিলে একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে এবং সেই ওয়ারিশান সনদে সকল ওয়ারিশদের নাম থাকতে হবে। কোনো ওয়ারিশের নাম বাদ গেল, কোনো ওয়ারিশের নাম কেটে দিলেন ইচ্ছা করে, তাহলে কিন্তু হবে না, এটি অস্বয়ংসম্পূর্ণ হবে, এটিও কিন্তু বাতিল হয়ে যাবে। পরবর্তীতে যে সকল পদক্ষেপ নেওয়া হবে সকল বাতিল। এখন এই যে ওয়ারিশান সনদ সংগ্রহ করলেন, এই ওয়ারিশান সনদের উপর ভিত্তি করে যে যে ওয়ারিশের যেটুকু অংশ ফারাজি আইন কিংবা ধর্মীয় আইন অনুযায়ী সেইটুকু অংশ যে যেখানে পারে সকলের সম্মতিতে, অর্থাৎ দ্বিমত থাকা যাবে না, সকলে একমত হয়ে ভাগ বন্টন করতে হবে এবং সেই ভাগ বন্টন অনুযায়ী কে কোথায় কতটুকু দাগে কোন দাগে সম্পত্তি পেলেন সেটি একটি দলিল কিংবা স্টাম্প পেপারে লিপিবদ্ধ করে একটি ওয়ারিশান সনদ তৈরি করতে হবে। সেই ওয়ারিশান সনদ নিয়ে গিয়ে সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেট করতে হবে। সেই রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পরে অটোমেটিক প্রক্রিয়ায় বলুন, ম্যানুয়াল প্রক্রিয়ায় বলুন, আর যে প্রক্রিয়ায় বলুন, সকলে যে যেটুকু অংশ ভোগ দখল করছে কিংবা বাটোয়ারা দলিলে উল্লেখ রয়েছে সেটুকু সম্পত্তি তার নামে নামজারি করে খতিয়ান তৈরি করে নিতে হবে। সেই খতিয়ান তৈরি করে নেওয়ার পরে হোল্ডিং নাম্বার খুলে তার নামে খাজনা প্রদান করতে হবে। তারপরে তিনি ওয়ারিশান সম্পত্তি অন্য কারো কাছে হস্তান্তর কিংবা বিক্রয় করতে পারবেন, এর বাইরে যাওয়ার সুযোগ নেই। অনেক ক্ষেত্রেই আমরা যে বিষয়টি নিয়ে ভুল করি সেটি হলো বোনের সম্পত্তি আমরা এই প্রসেসে না গিয়ে সরাসরি ভাগ বন্টন হয়ে গেল, তার কাছ থেকে নিয়ে আমি ভোগ দখল করতে থাকি। আমি ভাবি যে আমার পৈতৃক সম্পত্তি তো আমি আমার নামে ভোগ দখল করছি, আমি আমার নামে নামজারি করবো টাকার বিনিময়ে, এতে আর কারো কিছু করার নেই। দেখুন, এই সুযোগ কিন্তু নেই। আবার সব থেকে বেশি হয় বৃদ্ধ পিতা কিংবা মাতার সম্পত্তির ভাগ কিন্তু থাকে। স্বামী মারা গেলে স্ত্রী রেখে স্ত্রী কিন্তু স্বামীর সম্পত্তির ভাগ পায়, স্ত্রী সম্পত্তি রেখে স্বামী যদি থাকে মৃত্যুবরণ করে, স্বামী কিন্তু সম্পত্তির ভাগ পায়। তাদের সম্পত্তিগুলো আমরা সন্তানেরা ভাগ বন্টন করে যেভাবে পারি ভোগ দখল কিন্তু করি, তার সম্পত্তিগুলো আমরা সরাসরি ভোগ দখল করি। এক্ষেত্রে যদি একজন ওয়ারিশ সেটাতে বাদ সাধে যে পৈতৃক সম্পত্তি পিতা কিংবা মাতার সম্পত্তি কিংবা বোনের সম্পত্তি অমুক ওয়ারিশটি এই প্রক্রিয়ায় না গিয়ে সরাসরি ভোগ দখল করছে, তাহলে আপনার ভোগ দখল কিন্তু বৈধ না, এটি কিন্তু অবৈধ, এটিতে কিন্তু ঝামেলা তৈরি হতে পারে। তাই যার যেটুকু অংশ আগে তাকে দিতে হবে, তার নামে বাটোয়ার দলিল, তারপরে খতিয়ান সংশোধন করে তারপরে কে কিভাবে পারেন মালিকানা অর্জন করেন সেটি আপনাদের ব্যাপার, এর বাইরে যাওয়ার সুযোগ নাই। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই যে বিষয়টি আপনাদেরকে বোঝাতে চেয়েছি, এই ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেছেন একটু হলেও বুঝতে পেরেছেন যে কি কারণে ওয়ারিশান কিংবা উত্তরাধিকারী সম্পত্তি বিক্রয় করা নিষিদ্ধ করা হলো কিংবা অন্য কোনো কারো কাছে হস্তান্তর করা নিষিদ্ধ করা হলো। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে অনেকের অনেক কিছু জানার থাকতে পারে, অনেক আগ্রহ থাকতে পারে, সেই জন্য আপনারা একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন কিংবা আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করুন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।